প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইফতি ফিশ ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা ভিয়েতনাম কই মাছ চাষ করতে চান, আমাদের কাছে উন্নত মানের ভিয়েতনাম শোল মাছের পোনা পাবেন। আমাদের শোল মাছের পোনাগুলো 100% ফিট খাদ্যে অভ্যস্ত, তাই আপনার পুকুরে যে এগুলো নষ্ট হবে না। আপনারা এগুলো ফিট খাইয়ে বড় করতে পারবেন। আপনারা যারা ভিয়েতনাম শোল মাছের পোনা ক্রয় করতে চান, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ভিয়েতনাম শোল মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাণিজ্যিকভাবে ভিয়েতনাম শোল মাছ চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে 50 পিস ভিয়েতনাম শোল মাছের পোনা দিতে পারবেন। ভিয়েতনাম শোল মাছ পুকুরে ছাড়ার আগে অবশ্যই ভালোভাবে পুকুরের চতুর্পাশে নেটিং সিস্টেম করতে হবে এবং কি ভিয়েতনাম শোল মাছ যে পুকুরে চাষ করবেন ওই পুকুরের পাড় মোটামুটি উঁচু থাকতে হবে। এর কারণ ভিয়েতনাম শোল মাছ প্রচুর পরিমাণে লাফাতে পারে, তাই বর্ষায় পাড় যদি ছোটো থাকে তাহলে অন্য কোথাও চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, ভিয়েতনাম শোল মাছ পুকুরে ছাড়ার আগে অবশ্যই পুকুর পাড় উঁচু করে নেবেন এবং পুকুরের চতুর্পাশে নেটিং সিস্টেম করে নেবেন। ভিয়েতনাম শোল মাছ ছাড়াও আমাদের কাছে যে সকল ধরনের মাছের পোনা পাবেন: পাবদা, গুলশা, দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনাম কই, আইর, চিতল, তারাবাইম সহ সকল ধরনের দেশি বিদেশি মাছের পোনা। যে কোনো ধরনের মাছ চাষ সম্পর্কে তথ্য জানতে আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন এবং কি মাছের পোনা ক্রয় করার জন্য আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা সারা বাংলাদেশে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।